দাদা, এই যে বাঁশের সাঁকোটা ভেঙে গেছে, কি অসুবিধা হচ্ছে?
অনেক লোকের অসুবিধা, ওখানে কাজ করতে আসে, মানুষের বাড়িতে কাজ করতে আসে, লেবার আসে, ওই পাশ থেকে আসতে সবার অসুবিধাই হচ্ছে প্রচুর। গাড়ি নিয়ে আসতে পারে না, চোদ্দো পনেরো কিলোমিটার ঘুরে আসতে হয় ওই পাশ দিয়ে। এটা হলে দশ মিনিটে চলে আসতে পারে। প্রচণ্ড অসুবিধা লোকের।
দীর্ঘদিন যাবৎ একটা আহ, সংস্থা রয়েছে, দি- তারা দীর্ঘদিন যাবৎ এখানে আহ, সেতুর দাবি করে আসছে। এই সেতু হলে আপনাদের কতটা সুবিধা হবে?
হ্যাঁ, এটা তো মানে এটা সবারই আশা, সবাই চিন্তা, সবার মনে সবাই এটাই চিন্তা করে যে একটা সেতু হোক, এটা সবাই চাচ্ছে এটা সেতু হোক একটা, তাহলে সব সমস্যার সমাধান হয় আর কি। প্রত্যেকটা লোক এখানটা এই বৃষ্টির জন্য একটা লোক বেরোতে পারছে না, সব লোক এখান থেকে এ, এই যে এই পাশের যে বস্তি আছে এই বস্তিটা থেকেও লোক বেরোতে পারছে না, ওই পাশ থেকেও বেরোতে পারছে না।
কি নাম আপনার দাদা?
আমার নাম কানু দত্ত, এখানেই বাড়ি।
ধন্যবাদ। আহ, বাঁশের সাঁকো ভেঙে গেছে, কতটা অসুবিধা হচ্ছে?
প্রচণ্ডই অসুবিধা হচ্ছে, অনেকটা ঘুরে আসতে হয়, গাড়ি ঘোড়ার ওরকম বাজে অবস্থা, ভিড়ভাট্টা, রেলগেটের ভিড় হয়। যাই হোক, এটা তাড়াতাড়ি ঠিক হওয়া উচিত। জানি না জানি না হয়তো মানে ঠিক হবে কি না এর মধ্যে। আর নৌকা কতদিনে শুরু হয়, তারপরে টাইমটা অনেকটা লাগে না ঘুরে আসতে, প্রতিদিন অফিসে আসতে হয়, গোলবাগান অফিস। এই তো।
এই যে দীর্ঘদিন যাবৎ শোনা দীর্ঘদিন যাবৎ একটি সংস্থা রয়েছে, তারা দীর্ঘদিন যাবৎ এখানে একটি আহ, সেতুর দাবি করে আসছে। এই সেতু হলে আপনাদের কতটা সুবিধা হবে?
সে তো হলে তো শুনে আসছে অনেক বছর হলো, কেউ হচ্ছে তো না। হলে তো সবার জন্যই ভালো, শুধু আমার জন্য কি, সবার জন্যই ভালো।
আপনার কি নাম?
সৈকত পাল।
ধন্যবাদ।